গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের live. আজকের live কমসে কম দশ মিনিটের আশপাশে আমি লাইভে থাকব। তো আপনাদের বিভিন্ন প্রশ্ন, তো এই দশ মিনিটের মধ্যে আপনারা বিভিন্ন প্রশ্ন করতে পারেন। আর যারা যারা প্রশ্ন করেছেন তাদেরও আমি এই লাইভের মাধ্যমে উত্তর দিয়ে দেব। অনেকেই প্রশ্ন করেছে যে বাগেশ্বর ধামে আরজি যে বাঁধবো, আরজি বাঁধার সময়টা কখন থেকে কখন? অ্যাকচুয়ালি বাগেশ্বর ধামে আরজি বাঁধার সময়টা যে কোনো সময় বাঁধতে পারেন, শনিবার বা মঙ্গলবার। পেশি হয়তো আগে করে নিলেন, আরজিটা পরে বাঁধলেন, বাঁধতে পারেন। তবে পেশি যখনই কমপ্লিট সম্পূর্ণ হয়ে যাবে তারপরে বাঁধলেই ভালো। তো যখন আপনাদের সময় পাবেন, আপনারা সময় পাবেন ঠিক সেই সময় বাঁধবেন। আরজি বাঁধার টাইম টেবিল কোনো কিছুই নেই, শনি বা মঙ্গলবারের মধ্যে আপনারা বাঁধতে পারেন, মন্দির খোলা থাকা চাই। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই পেশি যে করব, পেশি কটার থেকে চালু করব, কোন সময় থেকে পেশি চালু করলে ভালো হয়? আপনাদের প্রশ্ন। পেশি চালু করলে রাত্রি বারোটার পর থেকে, শুক্রবার রাত্রি বারোটার পর থেকে শনিবার পড়ে যাচ্ছে, তো সেই শনিবার থেকে আমরা পেশি চালু করতে পারি। রাত্রি বারোটা যখনই পড়ে যাবে সেই তখন থেকেই কিন্তু পেশি আমরা চালু করতে পারি। আর পেশিটা রাত্রে বারোটার পর থেকে এই জন্য বলা হয়, মানে দিনের বেলা অ্যাকচুয়ালি পেশি যে করা হয় এটা খালি পায়ে করতে হয়, খালি পায়ে একটা অনেকটা হাঁটাহাঁটির ব্যাপার আছে, তো সেই জন্য অনেকের তো অভ্যাস থাকে না। সেই জন্য অভ্যাস না থাকার জন্য কি হয়, রাত্রে ওয়েদারটা ঠান্ডা থাকে, সেই জন্য রোদ রোদের সময় দুপুরে অথবা দিনের বেলা যখন করা হয় তখন গরম বেশি হয়, রাস্তাও উত্তপ মানে রাস্তাও গরম থাকে, সেই সময় খালি পায়ে হাঁটতে অনেক অসুবিধা হয় এবং গরমের সময়, সেই জন্য সবাই চায় এই কাজটা তাড়াতাড়ি সম্পূর্ণ করার করার জন্য। সেই জন্য পেশিটা পরিক্রমা যখন করবেন সেই সময়টা রাত্রি বারোটার পর থেকে করলেই ভালো হয়। তো অনেকেই রাত্রি বারোটার পর থেকে সাড়ে চারটার মধ্যে আপনি যে কোনো সময় করতে পারেন। রাত্রি বারোটা থেকে সাড়ে চারটার মধ্যে যদি করেন তাহলে সুবিধা হয়। তো এই সময়টার মধ্যে যে কোনো সময় করতে পারেন। পেশি করার টাইমটা আপনারা জিজ্ঞেস করেছিলেন। আর যখন সেখানে আরতি হবে, জয় শ্রী সীতারাম হনুমান, তো যখন সেখানে আরতি হবে সেই সময়টা দাঁড়িয়ে আরতি উপভোগ করার জন্য পেশি তবেই সম্পূর্ণ হবে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, পেশি যখন সম্পূর্ণ করবেন আপনারা, তারপরে থেকেই কিন্তু আপনারা আরজির নারকেলটা বাঁধলে ভালো হয়। এবং আপনাদের প্রশ্ন আছে যে আরজির নারকেলটা আমরা ঘরের থেকে বেঁধে নিয়ে যাব না সেখানে গিয়ে বাঁধবো? আরজির নারকেলটা অ্যাকচুয়ালি বাড়ি থেকে বেঁধে নিয়ে গেলে সবথেকে ভালো হয়। বাড়ি থেকে যারা আরজির নারকেল বাঁধবেন তারা ব্রহ্মচারিতা পালন করতে পারবেন। যে গুরুদেব ভগবান যে উপায়ে বলেছে আরজি বাঁধার জন্য, সেই উপায়ে গুরুদেব ভগবানের উপায়ে আরজি যদি বাঁধা হয় তাহলে কিন্তু বিশেষ অনুভব বাড়িতেই পেয়ে যেতে পারেন। এবং অনেককেই দেখা গেছে আরজি বাঁধতেই, বাড়িতে আরজি বাঁধতেই মনোকামনা পূর্ণ হয়ে গেছে। এমনটা আমি একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করেছিলাম অনেক দিন আগে, আগের প্রায় আগের বছরে।
তো এরকম বিভিন্ন মানুষ এই কথাও বলে থাকে। এবং আমার বাড়ি থেকে অনেকে ভভূতি নিয়ে যায়, বলে যে ভভূতি আমি নিয়ে এসছি প্রভু আপনার বাড়ি থেকে, এবং এই উপায় করেছিলাম, এই উপায় করতে আমার যে দীর্ঘদিনের রোগ ব্যাধি ছিল সেই রোগ ব্যাধি থেকে আমি মুক্ত পেয়েছি। এমনটা অভিজ্ঞতা অনেকে শেয়ার করে থাকে। এবং আপনাদের মধ্যে প্রশ্ন আছে, এটা বিদেশ থেকে প্রশ্ন, প্রশ্ন এটাই আছে যে আমি বাগেশ্বর ধামে তো যেতে পারছি না, আমি বিদেশে থাকি, তাহলে আমি এই ভভূতিটা পাবো কী করে? তাহলে কি অনলাইনে আমাকে অর্ডার করতে হবে? এটা আপনাদের মধ্যে প্রশ্ন থাকে। তো ভভূতি অ্যাকচুয়ালি পাওয়ার যে উপায়টা আমি এর আগে ভিডিওর মাধ্যমে বলেছি, তবুও আরেকবার আমি বলে দিচ্ছি। আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর অনেক সময় দেওয়ার সময় পাইনি, সেই জন্য একাদশীর দিন আমি এই বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো আমি দিতে চাইছি। আগে আমি আপনাদেরকে অনেকেই অনেকবার বলেছিলাম যে লাইভে আসবো, কিন্তু সময়ের অভাবের জন্য লাইভে আসতে পারি না। তো এই একাদশীর দিনে রান্নাবান্না তো বন্ধ থাকে, সেই জন্য ভাবি যে একাদশীর দিনে কমসে কম লাইভ করা যাক, লাইভে আসা যাক। ভভূতি যাদের কাছে নেই, যারা বাগেশ্বর বালাজির ভক্ত এবং মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো সেবন করেন না, তাদের উপায় আমি বলছি। যারা বিদেশ থেকে প্রশ্ন করছেন তারা কি করবেন, একশো আট পাটের হনুমান চল্লিশার অনুষ্ঠান করবেন বাড়িতে, শনি মঙ্গলবার বা বিশেষ কিছু দিনে অনুষ্ঠান করবেন। অনুষ্ঠান বলতে যে আপনাকে অনেক কিছু খরচা করতে হবে সেরকম কিছু ব্যাপার নয়। একশো আট পাটের হনুমান চল্লিশার অনুষ্ঠান করবেন, দশাংশ মানে দশটা হনুমান চল্লিশার হবন দিবেন, আহুতি দিবেন, দশটা হনুমান চল্লিশার আহুতি দিবেন, হবন করে আহুতি দিবেন। সেই হবনে যে আহুতিগুলো দিবেন এবং যে গুরু মন্ত্র বা যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র যারা যারা পেয়েছেন বা গুরুমন্ত্র পাননি, বাগেশ্বর ধামের যে মন্ত্রগুলো জপ করতে বলা হয়, ওম বাগেশ্বরায় নমঃ, ওম সন্ন্যাসী দেবায় নমঃ, ওম হাম হনুমতে নমঃ, যে মন্ত্রগুলো জপ করার জন্য গুরুদেব ভগবান বলে থাকে বা আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে দিয়েছি। তো দাঁড়ান, প্রশ্ন আমি কমেন্টের প্রশ্নের উত্তরে আসবো, আপনারা কমেন্ট করতে থাকুন, কমেন্টের প্রশ্নের উত্তরে নিশ্চয়ই আসবো। তো এখন কথা হচ্ছে যে আপনারা যে হবন করবেন, হবন সম্পূর্ণ করবেন, হবন সম্পূর্ণ করার পরে ওটাকে সেই দিন ওখানেই থাকতে দিবেন। পরের দিন কি করবেন, যে আটা যে চালনা হয়, যে চেলে চেলে আটাটা, আটার মধ্যে কোনো কিছু থাকলে যাতে বেরিয়ে আসে, সেই চালনা দিয়ে করে আপনারা যে হবনের যে ছাইটা আছে সেটাকে ভালো করে চেলে নেবেন। চেলে নিয়ে একটা পেপারের মধ্যে সংগ্রহ করবেন। সংগ্রহ করে যে মোটা যে ডাস্টটা বেরাবে সেই ডাস্টটা যে জল বয়ে যাচ্ছে সেই জলে আপনারা ভাসিয়ে দিবেন। আর যে একদম যে ছাইটা থাকে, যে একদম সূক্ষ্ম ছাইটা থাকে, সেই ছাইটাকে ভভূতি রূপে আপনারা সংগ্রহ করতে পারেন, ভভূতি রূপে আপনারা প্রয়োগ করতে পারেন। সেটা যারা বাগেশ্বর ধাম এখনও যায়নি, এটা আপনারা করবেন, এটাও খুব পাওয়ারফুল একটা উপায়। তারপরে যখন বাগেশ্বর ধাম যাবেন তো তখন আপনারা বাগেশ্বর ধাম থেকে সংগ্রহ করতে পারেন। এবং এর থেকেও আপনাদেরকে একটা কথা বলে দিই, এই যে ভূভূতিটা আপনারা বাড়িতে তৈরি করবেন, এই ভূভূতিটা যে তৈরি করবেন, ধরুন আপনি অনেক মানুষ আছে বিদেশ থেকে এসেছে, উনি বাগেশ্বর ধাম থেকে ভূভূতি সংগ্রহ করে বাড়িতে নিয়ে গিয়েছিল, কিন্তু শেষ হবে, শেষ হয়ে যাবে, কিমচি মাত্রায় আছে, শেষ হয়ে যাবে, মানে একবার প্রয়োগ করলে শেষ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কি করবেন, এই যে ভূভূতিটা বাড়িতে আপনি বানালেন, এই ভূভূতিটাকে আপনারা ওই যে কিমচি মাত্রা বাগেশ্বর ধামের ভূভূতি আছে ওইটার সঙ্গে মিশ্রণ করে দিবেন। মিশ্রণ করে দিলে গুরুদেব ভগবান বলেছিল সেটাতেও কাজ হবে। তো এইভাবে আপনারা ভূভূতি সংগ্রহ করতে পারেন। এর অনলাইনে সংগ্রহ করা কোনো রকমই যাবে না, অনলাইনে কোনো অপশানস নেই। আর অভিমন্ত্রিত নারকেলের কথা বলেছেন অনেকেই, যে অভিমন্ত্রিত নারকেল কীভাবে সংগ্রহ করবো। অভিমন্ত্রিত নারকেলটা বাগেশ্বর ধাম থেকেই আপনাদের সংগ্রহ করতে হবে, আর বাগেশ্বর ধাম থেকেই সংগ্রহ করা দরকার। এগুলো কোনো রকম অনলাইনে পাওয়া যায় না। অনলাইনে যদিও কোনো পাওয়া যায় সেটা সেটা ফেক, রিয়েল নয়, সেটা ফেক হতে পারে। আচ্ছা, এখানে কমেন্টে একটা প্রশ্ন আছে, সোমবার রাত্রে করা যাবে কি না? দেখুন প্রভু, সময় তো এমনিতেই খুব কম থাকে, তো আপনার যে প্রশ্ন আছে, প্রশ্ন আপনি হোয়াটসঅ্যাপে করবেন, সেগুলোর মাধ্যমে ভিডিও বানিয়ে আমি বলে দিই। তো সোমবারে রাত্রে করা যাবে কি না এটা আমি বলতে পারছি না, কারণ সময়ের উপরে সেটা নির্ভর করে। আপনার প্রশ্নটা আমি বুঝতে পারলাম না প্রভু, সিদ্ধি না কি লিখেছেন আমি ঠিকমতো বুঝতে পারলাম না। দয়া করে যদি আপনি বাংলায় লিখেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাহলে হয়তো বুঝতে পারবো। হ্যাঁ, চলুন আরেকটা ম্যান প্রশ্ন আসছে, একটা ম্যান প্রশ্ন, সেই ম্যান প্রশ্নের উত্তর দিয়ে দিই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রশ্নটা হলো যে আমি বাগেশ্বর ধামে যাব, আমি আপনার ভিডিও এই সবে দেখলাম, এই সবে জানতে পারলাম যে আপনি ভিডিও করেন বা বাগেশ্বর ধামের নিয়মের ব্যাপারে কিছু বলে থাকেন, তো আপনার কিছু সহযোগিতা দরকার এবং বাগেশ্বর ধাম আমি যেতে চাই, আমি আগে এর আগে কখনো যাইনি, তো বাগেশ্বর ধাম যাবো, বাগেশ্বর ধামের নিয়ম কী আছে এগুলো কী করে জানবো, কী সব আপনি যদি একটু বলে দেন আমাকে, কলের মাধ্যমে ফোন করে বলে দেন। আপনাদের যে প্রশ্ন, প্রশ্নটা অবশ্যই আপনারা বলবেন, রিকোয়েস্ট করবেন আমাকে যে কল করার জন্য, সেটা আমি বুঝতে পারছি আপনাদের রিকোয়েস্ট থাকে, কল রিকোয়েস্ট, কিন্তু সময় করে যে একটা কল করা, মানে বিভিন্ন মানুষ তো অ্যাকচুয়ালি রিকোয়েস্ট করে, তো ধরুন একজন মানুষের দ্বারা এতজনকে কল করা অনেক সময় সম্ভব হয়ে থাকে না, তো সেই জন্য কি করতে হয় যে আমি অপশান দিয়েছি যে ভয়েস রেকর্ডিং অথবা লিখে করে আপনারা প্রশ্নটা করবেন, সেই প্রশ্নের উত্তর আমি যখনই চেক করবো তখনই দিয়ে দেবো। বাগেশ্বর ধাম যাবেন তার যে নিয়ম, আমি নিয়ম তো বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলেছি, তো আপনারা বাংলা ইউটিউবে লিখে সার্চ করবেন তাহলে কিন্তু নিয়ম পেয়ে যাবেন। তাও যদি আপনারা না পেয়ে থাকেন সার্চ করার পরে, তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করবেন, হয় আমি লিঙ্ক শেয়ার করে দেবো, না হলে ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিয়ে দেবো। অনেকেই বলেছে যে কলকাতা থেকে বাগেশ্বর ধাম যাবো কী করে, কলকাতা থেকে বাগেশ্বর ধাম যাওয়ার অনেক ভিডিও দিয়েছি। আপনি গুরু পূর্ণিমাতে বাগেশ্বর ধাম যাচ্ছেন প্রভু, যাওয়ার তো ইচ্ছা আছে, বালাজি মহারাজের উপরে নির্ভর করছে, যাওয়ার তো পুরোপুরি ইচ্ছা আছে প্রভু।
জয় শ্রী সীতারাম হনুমান, জয় শ্রী সীতারাম হনুমান। তো আমি আপনাদেরকে বলেছিলাম লাইভে যখন আসি যে আমি দশ মিনিটের মতো লাইভে আসবো, কারণ দশ মিনিটের বেশি আজকে লাইভ করতে পারবো না। তো প্রায় কিছু প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। তো যদি নেক্সট পরের দিন আমি লাইভে আসতে পারি ঠিক এইরকম সময়ে আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, লাইভ করার চেষ্টা করব। তো সীতারাম, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি প্রশ্ন থাকে কোনো, আপনারা বেশি করে প্রশ্ন করবেন। আর যারা যারা নতুন জুড়েছেন তারা তারা অবশ্যই আপনাদের মনে যে প্রশ্নটা থাকবে সেটা ইউটিউবে বাংলায় লিখে সার্চ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। আজকের মতো আমি লাইভ এখানেই সম্পূর্ণ করছি। দেখা হবে আবার পরের লাইভে, পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, অবশ্যই প্রশ্ন করবেন। আমিও যাচ্ছি, গুরু দীক্ষা নেব এবার। জয় শ্রী সীতারাম প্রভু। গুরু দিবা গুরু দীক্ষা নেওয়াটা খুবই ভালো জিনিস। গুরু দীক্ষার ব্যাপারে যদি কালকে লাইভে আসি আলোচনা করবো। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।